নেপালের চরম অশান্তির জেরে সীমান্তে বাড়তি সতর্কতা, নজরদারিতে রাজ্য প্রশাসন ও এসএসবি। নেপালে চলমান রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার জেরে সর্বোচ্চ সতর্কতায় রয়েছে ভারত। বিশেষ করে ভারতের সঙ্গে নেপালের সীমান্ত ঘেঁষা রাজ্য পশ্চিমবঙ্গ এবং তার দার্জিলিং জেলা এখন কড়া নজরদারির আওতায়। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি নির্দেশে রাজ্য পুলিশ ও সীমান্ত সুরক্ষা বাহিনী অর্থাৎ এসএসবি ইতিমধ্যেই শিলিগুড়ি ও দার্জিলিংয়ের নেপাল সীমান্তে বাড়তি নজরদারি শুরু করেছে। ভারত নেপাল সীমান্তের গুরুত্বপূর্ণ প্রবেশপথ পানিট্যাঙ্কি, খড়িবাড়ি ও নকশালবাড়িতে ইতিমধ্যেই মোতায়েন করা হয়েছে অতিরিক্ত ফোর্স। এসএসবি 24 ঘন্টা কড়া নজরদারি চালাচ্ছে। দার্জিলিং জেলার মিরিক সংলগ্ন পশুপতি এলাকাতেও তৎপরতা বাড়ানো হয়েছে। নেপালের অস্থিরতা সরাসরি প্রভাব ফেলেছে আন্তর্জাতিক বাণিজ্যে। সূত্রের খবর, নেপালগামী হাজার হাজার লরি 3 দিন ধরে সীমান্তে দাঁড়িয়ে। পরিস্থিতি এতটাই উদ্বেগজনক যে প্রাণ ভয়ে বহু নেপালি নাগরিক ভারতে পালিয়ে আসছেন। এসএসবি এবং রাজ্য পুলিশ তাদের প্রত্যেকের নাম, ঠিকানা ও পরিচয়পত্র খতিয়ে দেখছে। গতকাল রাত 1টা 30 মিনিট পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরকন্যা মিনি সচিবালয়ে বসে পরিস্থিতির ওপর ঘনিষ্ঠ নজর রেখেছেন। রাতে তিনি উত্তরবঙ্গ পুলিশের শীর্ষ আধিকারিকদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন। পরিস্থিতির গুরুত্ব বুঝে মুখ্যমন্ত্রী আজ শিলিগুড়িতেই অবস্থান করছেন এবং আগামীকাল তার কলকাতায় ফেরার কথা রয়েছে। এদিকে আজ নেপাল সীমান্ত পরিদর্শনে যাওয়ার কথা রয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের। তিনি কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে নামার পর এসএসবির উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন এবং এরপর ভারত নেপাল সীমান্ত অঞ্চলে যাবেন। রাজ্য সরকারের তরফে সীমান্তবর্তী সমস্ত থানাকে সতর্ক করে দেওয়া হয়েছে। নেপাল থেকে আগত প্রত্যেক ব্যক্তির পরিচয় যাচাই করা হচ্ছে, যাতে কোনো অনুপ্রবেশ বা অশান্তি সীমান্ত পেরিয়ে ভারতে ছড়িয়ে না পড়ে, সেদিকে বিশেষভাবে নজর দিচ্ছে প্রশাসন। নেপাল কবে শান্ত হবে তার দিকেই এখন তাকিয়ে প্রশাসন, বাণিজ্য মহল ও সাধারণ মানুষ। ভারত নেপাল সীমান্তবর্তী মানুষের মধ্যে তৈরি হয়েছে উদ্বেগ। পশ্চিমবঙ্গ সরকারের পাশাপাশি কেন্দ্রীয় প্রশাসনও পরিস্থিতির দিকে নজর রেখে চলেছে।